পৈতৃক জমি বিরোধের জেরে বাড়িঘরে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। ঘটনাটি শৈলকুপার উমেদপুর ইউনিয়নের মহেশপুর গ্রামে। এই ঘটনায় ভুক্তভোগী পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে।
বাড়ি ভাঙচুর করেছে আমার ছোট ভাইয়ের দুই ছেলে।
নাম কি?
সবুজ আর সাগর।
আচ্ছা, তারপরে?
সঙ্গে তাদের বাড়ির মেয়ে মানুষও ছিল।
অভিযোগ সূত্রে জানা যায়, মহেশপুর গ্রামের আনোয়ারুল ইসলাম ও তার আপন ভাতিজা শাহ আলম ও সবুজ হোসেনের মধ্যে দীর্ঘদিন ধরে জমিজমা নিয়ে বিরোধ চলে আসছিল। এরই ধারাবাহিকতায় প্রতিপক্ষরা সংঘবদ্ধভাবে চাচা আনোয়ারুলের বাড়িতে হামলা চালিয়ে রান্নাঘর, রাইস মিল ও ছাগলের ঘরে ভাঙচুর চালায়। পরে তারা বসতবাড়ির ভেতরে বেড়া টেনে জবরদখলের চেষ্টা করে বলে অভিযোগ উঠেছে।
সকাল আনুমানিক 8:30 কি 9টার দিকে তারা এই তাণ্ডবটা শুরু করে। আমি প্রাথমিক পর্যায়ে বিষয়টা টের পেয়ে আমি যাই জিজ্ঞেস করলাম, যাগো ঘর ভাঙা ভাঙি করতেছো কেন, ঘর ভেঙে ফেলতেছো, ঘরটা আমার। তারা তাদের হাতে হাইসো ছিল, দাও ছিল, হাতুড় ছিল, এটা নিয়ে তাড়িয়ে চলে আসলো। তারপরে ওখানে আরও দু একজন লোকটোক ছিল, তারা অবস্থা বেগতিক দেখে আমার বললো যে আপনি বাড়ি চলে যান, এদের সামনে আপনি দাঁড়ালে মারবেন আপনার।
ভুক্তভোগী আনোয়ারুল ইসলাম বলেন, পৈতৃক 50 শতক বসতভিটার জমি 128 নং গাড়াখোলা মৌজায় অবস্থিত। এই সম্পত্তির ওয়ারেস তার দুই ভাই সহ 6 বোন। কিন্তু ভাইয়ের ছেলেরা প্রভাব খাটিয়ে জমি দখলের পায়তারা করছে। গত 10 জানুয়ারি 2025 তারিখে আদালতে এ বিষয়ে মামলা করেন এবং রায় তার পক্ষে আসে, কিন্তু তারা সেই রায় মানতে নারাজ। এজন্যই তারা পেশিশক্তি খাটিয়ে বাড়িতে হামলা চালায়। বর্তমানে তিনিও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান।
আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য তাদের উদ্দেশ্য থাকতে পারে, আমাকে আর্থিকভাবে ক্ষতি করার জন্য উদ্দেশ্য থাকতে পারে, আমাকে এখানে উচ্ছেদ করার পরিকল্পনা থাকতে পারে তাদের। তো নিরাপত্তাজনিত কারণে ভুগতেছি, নিরাপত্তা শঙ্কায়।
এ বিষয়ে অভিযুক্তদের বক্তব্য নিতে গেলে তারা গণমাধ্যম কর্মীদের সাথে দুর্ব্যবহার করেন।
এই সাইড আমার বড় মামার জমিটা আমার ছোট মামার ছেলেরা দখল করতেছে, মানে আমার মায়েদের জমি দেবে না। আমার বড় মামার জমি যদি দখল করে নেয় এই সাইড থেকে, তাহলে তাদের সুবিধা, তাদের অংশের পাশেই তাদের অংশটা পাচ্ছে। আর আমার বড় মামাকে এইদিকে পিছাই দিচ্ছে যে তুমি তোমার বোনদের কাছ থেকে দখল করে নাও। কিন্তু আমার মায়েরও তো প্রাপ্য আছে এখানে জমি, তো সেই প্রাপ্যতার উপরে আমার মা কিন্তু বসে আছে। এখন আমার ছোট মামার ছেলে সবুজ আর সাগর, এদের ভাষ্য যে আমরা ফুপুদের কোনো জমি, ভিটে বাড়ির জমি দেব না। তারা কোথায় থাকবে কোথায় যাবে আমরা জানি না, প্রয়োজনে মাঠে যাক, কিন্তু মাঠেও ওই পরিমাণে জমি তাদের নাই।
শৈলকুপা থানার অফিসার ইনচার্জ মাসুম খান বলেন, জমিজমা সংক্রান্ত একটি লিখিত অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।